তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, পার্সোনাল কি প্রোডাক্ট এগুলো?
এগুলো হচ্ছে আসলে ব্রেস্টের জন্য, বড় করার জন্য, ছোট করার জন্য, স্ট্রং করার জন্য।
ওকে,
কিন্তু 21 দিনের চ্যালেঞ্জ, 21 দিনে যদি কাজ না করে আপনারা প্যাকেটটা রেখে দিবেন, প্যাকেটটা রেখে দিয়ে যে কাজ করে নাই আমাদের প্রুফ দেখাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দেন আমরা প্যাকেটটা।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ব্যতিক্রম একটা প্রোডাক্ট কি নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে নিয়ে আসছি তিনটা ব্র্যান্ডের আমাদের আপুদের ডিমান্ডেবল কিছু পার্সোনাল প্রোডাক্ট নিয়ে।
ওকে, পার্সোনাল, বিশেষ করে আপুদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্যই।
কারণ সব আপুরা কিন্তু লজ্জার কারণে কিন্তু দোকানে যেতে পারে না, বা গ্রামে যারা থাকেন গ্রামেও কিন্তু এই ধরনের ভালো প্রোডাক্টগুলো কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এরকম অ্যাভেলেবেল না। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনলাইনে নিয়ে আসলাম নাকি?
হ্যাঁ, প্রচুর আপুরা আমাকে কল করে করে হচ্ছে ভিডিওতে দেখে, দেখার পর ভিডিওতে আমাদের অন্যান্য প্রোডাক্টের পাশাপাশি আপুরা কল করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চায়। এই জন্য ভাবলাম যে ঠিক আছে আমি ভিডিওতেই সব মেনশন করে দেই, তাহলে আপুরা জাস্ট ফোন করবে আর অর্ডার করবে, দোকানে আসার মতো কোনো ঝামেলা নেই, আর অন্যান্য শপে যায় হ্যারাস হওয়ারও কোনো প্রয়োজন নাই।
ওকে, পার্সোনাল কি প্রোডাক্ট এগুলো?
এগুলো হচ্ছে আসলে ব্রেস্টের জন্য, বড় করার জন্য, ছোট করার জন্য, স্ট্রং করার জন্য।
ওকে ওকে, তিনটা ক্যাটাগরি নাকি?
হ্যাঁ, তিনটা ক্যাটাগরির মধ্যে।
যাদের স্তন মানে খুবই ছোট, বড় করতে চাচ্ছেন তাদের জন্য, এবং ছোট যারা বড় যারা তাদের ছোট করার জন্য, আর যাদের মনে করেন একটু লুজ টাইপের স্ট্রং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, কয়টা ব্র্যান্ডের?
এখানে তিনটা ব্র্যান্ড আছে। প্রথমে আছে ফ্লোরাইন, তারপর হচ্ছে এভার 18, দেন হচ্ছে ignite women care skin care, আর একটা হচ্ছে সাপ্লিমেন্ট।
ওকে, সাপ্লিমেন্ট ক্যাপসুল, অনেকে ভয় পায় ক্যাপসুল নামটা শুনলে, আসলে কিন্তু এটা সাপ্লিমেন্ট নাকি?
হ্যাঁ, না না, ভয়ের কিছু নাই।
সাপ্লিমেন্ট জাতীয় প্রোডাক্টগুলো কিন্তু খাবার জাতীয় প্রোডাক্ট, এটা কিন্তু মেডিসিন না। যেরকম বিভিন্ন ধরনের মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, চিনি আখের থেকে কিন্তু আখের চিনিটা হয় প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলোও কিন্তু বিভিন্ন উপাদানের মাধ্যমে, ভেষজ উপাদানের মাধ্যমে, ফল ফ্রুটের মাধ্যমে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই ক্যাপসুলগুলো তৈরি হয়, সাপ্লিমেন্ট ক্যাপসুল।
আর সাপ্লিমেন্ট টাইপের যেগুলো আছে ওইগুলো অবশ্যই অনুমোদিত হয়েই বাংলাদেশে আসে, কারণ খাবারের আইটেম তো, এই জন্য হচ্ছে এগুলা চেক করে ভালোভাবে যাচাই বাছাই করেই কিন্তু কাস্টমারদের উদ্দেশ্যে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরা ইউজ করি। দেখেন অনেকে বলতে পারেন যে আপু এতগুলা প্রোডাক্ট আপনি কোনটা ইউজ করেন, কয়টা ইউজ করবেন? আসলে প্রোডাক্ট যতই হোক আমি একা ইউজ করি না, আমার রিলেটিভস আছে, আমি সবার উপরে ইউজ করে রেজাল্ট দেখে তারপর গ্যারান্টি সহ আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে আসি। ইভেন এই যে যে প্রোডাক্টগুলো আছে এখানে কিন্তু 21 দিনের চ্যালেঞ্জ, 21 দিনে যদি কাজ না করে আপনারা প্যাকেটটা রেখে দিবেন, প্যাকেটটা রেখে দিয়ে যে কাজ করে নাই আমাদের প্রুফ দেখাবেন, দেন আমরা প্যাকেটটা ফেরত নিয়ে আসবো, আমাদের কোনো সমস্যা নেই, এটা কোম্পানি ফেরত নিবে, কোম্পানি গ্যারান্টি দিয়ে আমাদের কাছে এটা দিছে, সো ওনাদের ফেরত নিতেই হবে।
ওকে ওকে, তা কয়টা এরকম প্রোডাক্ট ইউজ করতে হবে?
এরকম টোটাল তিনটা ইউজ করলে আপনারা পার্মানেন্ট রেজাল্টটা পেয়ে যাবেন।
ওকে, মনে করেন বড় করারটা, তা বড় করারটা এরকম তিনটা ইউজ করতে হবে নাকি পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু তিনটা তো হয়ে যায়, কেউ কিন্তু আরো বেশিও লাগতে পারে, স্কিনের উপরে ডিপেন্ড করে।
আমাকে এক আপু হচ্ছে নক করছিল, বলছে যে আপু এরকম এরকম আমার একটু পার্সোনাল সমস্যা, যার কারণে আমার হাজবেন্ড পরকিয়া করতেছে। তো ওই আপুর কথাটা শুনে আমারও খারাপ লাগছে, যে ভাবলাম আসলে এরকম অনেকে আছে, অনেকে মানে পরকিয়া করে, না, স্বামীর হয়তো পছন্দ হয় না বিয়ের পরে এরকম। তো যেই ধরনের আপুদের এই ধরনের প্রবলেম আছে বা অনেকের বিয়ের আগেও এরকম সমস্যা থাকে, আপনারা চাইলে এখান থেকে 3টা ক্রিম জাস্ট ইউজ করেন, রেজাল্ট অবশ্যই পাবেন। 3টা ইউজ করার পর যদি কাজ না করে প্যাকেটগুলো রেখে আমাকে ফেরত দিয়ে দিবেন যে আপু এই যে প্রুফ দিচ্ছি আমার কাজ হয় নাই, আপনি প্যাকেট ফেরত নেন, আমি মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছি, টাকাই দিয়ে দিব।
ওকে, Money back guarantee.
হুম হুম 3টা, একদম টোটাল 3টা ইউজ করতে হবে।
কয়টা ইউজ করার পর মানি ব্যাক গ্যারান্টি? 3টা।
3টা ইউজ করার পর কাজ না হইলে আমি টাকা ফেরত দিয়ে দিব।
ওকে, তবে এগুলো রাখতে হবে, রিটার্ন করতে হবে নাকি?
হ্যাঁ, প্যাকেটগুলো রেখে দিতে হবে।
প্যাকেট এবং ভিতরে যে ইয়াটা আছে।
ভিতরের এইটা লোশন, এগুলো সবগুলাই লোশন।
আচ্ছা, এখানে সবই লোশন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
জাস্ট একটা হলো সাপ্লিমেন্ট ক্যাপসুল নাকি? ওকে, কোন দেশে এগুলো?
এগুলো হচ্ছে একটু দেখি দাঁড়ান, গাজীপুর সিটি কর্পোরেশন বাংলাদেশি প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো আমি যতটুকু জানি বাংলাদেশি মনে প্রোডাক্ট, রেন কর্পোরেশনের।
হ্যাঁ বাংলাদেশি,
হ্যাঁ, এটা বাংলাদেশি প্রোডাক্ট। এভার 18 মনে হয় বাংলাদেশি। এভার 18 বাংলাদেশি। হ্যাঁ, রেনের সবই হলো রেনের, রেন প্রোডাক্ট।
সবগুলাই বাংলাদেশি, এখানে সবগুলা বাংলাদেশি প্রোডাক্ট। অনেকে বাংলাদেশি প্রোডাক্ট দেখলে ভয় পায় যে কাজ করবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বাঙালি প্রোডাক্ট গুলাই কিন্তু বিএসটিআই দ্বারা অনুমোদিত প্রোডাক্ট, এগুলো অনুমোদিত হয়েই তারপরে কিন্তু মার্কেটিং এর জন্য সাপ্লাই হয়।
ওকে, এই যে দেখেন এখানে আছে 100% মানি ব্যাক গ্যারান্টি লেখাই আছে।
হ্যাঁ,
তো ঠিক আছে, সবগুলাই বাংলাদেশি প্রোডাক্ট, বাট এটা কিন্তু ফর্মুলাটা হলো ইন্ডিয়ান, প্যাকেজিং হয় বাংলাদেশে। হ্যাঁ, ইগনাইটের
আর এগুলা এই যে এই প্যাকেটগুলো আছে না, এগুলো হচ্ছে আপনার 150 ml করে।
প্রত্যেকটাই 150 ml।
হ্যাঁ, মোটামুটি 1 থেকে 1.5 মাস আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে, এই যে বিএসটি অনুমোদিত, এখানে দেখেন তাদের লোগো দেওয়া আছে, বিএসটি অনুমোদিত। হ্যাঁ,
দুইবার করে অ্যাপ্লাই করবেন যারা বড় করতে চান। এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে প্লাস মাইনাস স্ট্রং করার জন্য আছে। এটা হচ্ছে আপনার বড় করার জন্য ফ্লোরাইন, আর এভার 18টা হচ্ছে ছোট করার জন্য। তারপর ইগনাইটটা এইটা হচ্ছে আপনার ছোট করার জন্য, আর ইগনাইট স্ট্রং এটা জাস্ট স্ট্রং করার জন্য।
ওকে,
আর এইটা হচ্ছে breast cream, এটা দেখতে হবে না, প্লাস এটা বড় করার জন্য এই যে।
স্মল করার জন্য, স্মল করার জন্য নাকি? নাকি এটা বড় করার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
এই যে প্লাস দেওয়া আছে, এটা বড় করার জন্য, আর এটা মাইনাস দেওয়া আছে মানে ছোট হবে, আর স্ট্রং মানে যাদের লুজ তাদের।
আর এই যে সাপ্লিমেন্ট, এটার মধ্যে দেখেন কি কি উপাদান আছে, গ্লুটাথায়ন আছে, প্লাস বেরি মিল্ক আছে, তারপর কোলাজেন আছে, প্লাস ভিট সি আছে, মানে ভিটামিন সি আছে, কোলাজেন আছে, ব্রাইট করবে, তারপর হচ্ছে আপনার ভিতর থেকে পুষ্টি যোগাবে, গ্লুটাথায়ন তো জানেনই ফর্সা করে, গ্লো করে, প্লাস হচ্ছে বড় করবে।
তার মানে এই ক্রিমটা শুধু বড় ছোট টাইটই না, পাশাপাশি কিন্তু ফর্সারও কাজটা করবে। ব্ল্যাক স্পট থাকলে এগুলো কিন্তু রিমুভ করবে পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে?
ব্যবহারের নিয়মটা হচ্ছে আপনারা জাস্ট দুইবার সকালে আর রাতে ক্রিম তো মেখে অ্যাপ্লাই করবেন, একটু ম্যাসাজ করে অ্যাপ্লাই করবেন, তাহলেই হবে।
তবে ক্রিম ইউজ করার আগে আমি বলবো একটা সাবান নেবেন, ব্রেস্টের কিন্তু সাবানও পাওয়া যায়, ওই সাবানটা নিয়ে আগে ওয়াশ করবেন, হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করে তারপর কিন্তু শুকিয়ে তারপরে এগুলো ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন। তবে দিনে ইউজ না করে রাত্রে ইউজ করাটাই বেটার, কারণ দিনে তো বিভিন্ন অ্যাক্টিভিটিস এর কারণে সময় পাওয়া যাবে না।
ধুলোবালিতে থাকে।
আর একটু লুজ টাইপের ড্রেস পরতে হবে, হ্যাঁ, লুজ টাইপের ড্রেস পরলে কিন্তু ক্রিমটা ঠিক মতো থাকবে শরীরে। তো আরো ইনফরমেশন জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ সবকিছু কিন্তু ভিডিওতে বলা পসিবল না, কারণ যেহেতু পার্সোনাল ব্যাপার। তো ঠিক আছে। আর এটা কিন্তু ক্যাপসুল, এটা কি বড় না ছোট করার জন্য?
এটা বড় করার জন্য।
এটা ওনলি বড় করার জন্য নাকি?
হ্যাঁ,
তো বড় করার জন্য এটা আপনারা নিতে পারেন।
যারা হচ্ছে ওই ক্রিমটা অ্যাপ্লাই করতে চায় না, মনে করে যে হ্যাসেল হতে হবে, বা অনেক আপুরা আছে যারা জব করে।
হুম হুম। ওরকম সময় নেই, কারণ ক্রিমগুলো তো অনেক মোটামুটি একটা সময় দিয়ে করতে হবে, আর ক্যাপসুল তো রাত্রে খাবারের পরে খেয়ে ফেললে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট খেয়ে ঘুমায় থাকলেই হবে।
ওকে, তো এটা কয় টাইমে খেতে হবে? এক টাইম না দুই টাইমে?
এটা এক টাইমে রাতে একটা খাবেন, জাস্ট 30টা, এটার ভিতরে মিনিমাম 30টার মতো ট্যাবলেট আছে।
ওকে, রাত্রে। আচ্ছা, 30 পিস থাকবে। আচ্ছা, এটা কোন দেশে? এটা মানে ইউএস এর একটা প্রোডাক্ট।
এটা
হ্যাঁ, ইউএস এর একটা প্রোডাক্ট। ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি? আজকে কোনো অফার আছে কিনা?
অবশ্যই অফার আছে। আজকের অফার হচ্ছে যারা একসাথে তিনটা প্রোডাক্ট অর্ডার করবে, যেহেতু তিনটা ইউজ করতে হবে, আপনারা চাইলে তিনটা একসাথে ইউজ করতে পারেন। তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো তিনটা নাকি?
হ্যাঁ, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাট
শুধু ডেলিভারি চার্জ না, আরো কিন্তু অফার আছে।
আচ্ছা আচ্ছা, আর কি অফার?
আমাদের প্রোডাক্টের প্রাইস থেকে যারা তিনটা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, তা আমরা সিঙ্গেল প্রাইসটা একটু জানি।
সিঙ্গেল প্রাইস হচ্ছে এটা 600 টাকা, আর তিনটা একসাথে নিলে আসে কত? 1800।
1800।
তো 1800 আসে, তো ডেলিভারি চার্জ তো ফ্রি, আপনারা হচ্ছে 1500 টাকা দিয়ে দিবেন। হ্যাঁ, তিনটা,
1500, তার মানে 300 টাকা ডিসকাউন্ট, প্লাস কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও নাই।
বাট অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ, অর্ডার করবেন কোথায়? অবশ্যই স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে অথবা সিমে কল করতে পারেন।
ওকে, তো ঠিক আছে। আর এই যে ফ্লোরেন এটার ভিতরে যেটা বললেন এটা হলো বিগ বড় করার জন্য।
হ্যাঁ,
এটার ভিতরে কি ছোট বা টাইট করার হয় না এই ব্র্যান্ডের ভিতরে?
এটার মধ্যে হ্যাঁ আছে তো, এই যে আপনার breast আপ, তারপর হচ্ছে টাইটেনিং, মানে এটা স্ট্রংও করবে, বড়ও করবে, শেপটাকে আপ করবে। কিন্তু এটার মধ্যে ছোটটা নাই, ফ্লোরাইনটা শুধু বড় করার জন্য, ছোট করার জন্য এভার 18টা, এই যে।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট এভার 18টা মানে একই ব্র্যান্ডের রেনেরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রেনেরি একই ব্র্যান্ড, বাট ওটার নামটা একটু ভিন্ন, এভার 18। হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আর প্রাইস তো আমরা বললাম যে কোনোটাই, মানে সবগুলো প্রাইস সেম নাকি?
সবগুলা প্রাইস আছে।
1500 টাকা
তবে এইটা হচ্ছে, এটা একটু দেখো।
ক্যাপসুল।
হ্যাঁ, ক্যাপসুল।
ওকে আপু, তাহলে প্রাইসটা কত এটার?
এটার প্রাইস, হ্যাঁ, এটা এমনিতে হচ্ছে অনলাইনে যারাই সেল করতেছে 1050 করে রাখতেছে, তবে আমি আমার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য নিয়ে আসছি মাত্র 950 টাকা, প্লাস ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি।
ম্যাক্সিডোমেস প্রচুর ভাইরাল কিন্তু ম্যাক্সিডোমেস, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, এটাও কি তিনটা খেতে হবে?
হ্যাঁ, তিনটা খেতে হবে, তবে এটা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাকিগুলো কিন্তু তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।